হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার তরফ থেকে রইল ভালোবাসা। সো যেহেতু কিচেনের জন্য আমি নতুন একটা অনলাইন থেকে কিচেন র্যাক কিনছি, তো ভাবলাম যে কিচেনটা যেহেতু একটু নতুনভাবে গুছিয়ে নিছি, সেহেতু আপনাদের সাথে একটা কিচেন ট্যুর ভিডিও শেয়ার করি, তাহলে স্মৃতি হিসেবে আমার থেকে যাবে। আসলে এগুলো পরে দেখলে মনে পড়ে যে আমি ওই বাসায় ছিলাম, তখন কিচেনটাকে এইভাবে সাজিয়ে নিয়েছিলাম। সো এটা মনে করেই ভাবলাম যে আজকে তাহলে একটা ছোট্ট কিচেন ট্যুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর এই কিচেন র্যাকটা আসলে আমি অনলাইন পেজ থেকে নিছি। সো অনলাইন আসলে পেজটার নাম হলো কাঠের সাজসজ্জা। সো এদের যেহেতু মানে দেখা যায় কি পেজটার মানে আমার কাছে যে কোয়ালিটির তারা পিক দেখাইছে ঠিক তেমনই মানে র্যাকটা আমাকে আসলে পাঠাইছে, এই জন্য আমি আসলে পেজটার নাম উল্লেখ করলাম। সো এই তো, আর র্যাকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে আমি কিচেনে সাজানোর পর আমার পুরো কিচেনের লুকটা চেঞ্জ করে ফেলছে। মানে এই একটা কারণে আমার কিচেন দেখতে এখন মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। আর পাশে একটা চপিং বোর্ড নিয়েছি, তো চপিং বোর্ডটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সামনে একটা কাঠের ম্যাট নিয়েছি, তো এটা আসলে আমি তেমনভাবে ব্যবহার করবো না, জাস্ট এইভাবে সাজিয়ে রাখবো, চপিং বোর্ডটাও ব্যবহার করব না। আর একটা আমার প্লাস্টিকের আছে, ওইটাই আমি আসলে ব্যবহার করব। আর এটা এইভাবেই রাখবো আসলে দেখার সৌন্দর্যের জন্য। যেহেতু এটা আসলে সাজানোর পর আমার কিচেনটা লুক চেঞ্জ হয়ে গেছে, সেহেতু ভাবলাম যে তাহলে একটা নতুন কিচেন ট্যুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এর আগে আসলে একটা আমি কিচেন ট্যুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম, মাশাআল্লাহ আসলে ওটার ভিউজ ভালোই আসছে। আর তখন তো আসলে আমার কিচেন এরকম একটা র্যাক ছিল না, ভাবলাম তাহলে নতুন র্যাক যেহেতু নিছি তা আবার আপুদের সাথে একটা কিচেন ট্যুর শেয়ার করি। আর আপুরা প্লিজ কমেন্টে জানাবেন যে আমার কিচেনটা এবার কেমন লাগতেছে, আগে ভালো লাগছিল কি না এখন ভালো লাগতেছে। আর ফিল্টারটা আগে আসলে ফিল্টার র্যাকের উপরে ছিল, এখন আর ফিল্টার র্যাকের উপরে রাখি নাই, এখন আসলে সিংয়ের পাশেই রাখছি। দেখা যায় কি এখানে সুবিধা হয় বেশি। আসলে পানিটা যখন আমি মানে ফিল্টারে ঢালি, এখান থেকে সিঙ্ক থেকে নিয়ে এখানে ঢালার জন্য অনেক বেশি সুবিধা হয়। আর যেহেতু কিচেনটা অনেক ছোট, সেহেতু এই র্যাকটা কেনার পরে দেখা যায় কি মানে আমি ইন্ডাকশন যে ওই পাশে রাখবো এই জায়গাটা আর নেই, এই জন্য চিন্তা করলাম তাহলে এই ফিল্টারের র্যাকের উপরে ইন্ডাকশনটা রাখি, এখানে রান্না করা যাবে। যেহেতু এখানে কারেন্টের লাইন, সে মানে সেহেতু অন্য জায়গায় রাখার কোনো উপায় নেই আমার, তাই তো ফিল্টারের র্যাকটার উপরে ইন্ডাকশনটা রেখে ব্যবহার করতেছি এখন আপাতত। এই তো, যেহেতু আমার কিচেনটা অনেক ছোট, আমি চাইলেই দেখা যায় অনেক কিছু যোগ করতে পারবো না। আর কিচেনটা মাশাআল্লাহ ছোট হলেও এখন মানে এই র্যাকটা দিয়ে সাজানোর পর আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে প্লিজ কমেন্টে জানাবেন।
আমার কাছে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই তো ফিল্টারের পাশে একটা স্পুন হোল্ডার রাখা আছে, তার পাশে একটা পানির বোতল, আর তার পাশে একটা কেটলি, আর একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, আর আর্টিফিশিয়াল একটা লতা উপরে। আসলে এটা রান্নাঘরের সৌন্দর্যটা অনেকটাই চেঞ্জ করছে। আর এই ধরনের সবুজ লতা দেখবেন যে যেখানেই রাখা যায় এরা আসলে ঘরের সৌন্দর্য হোক কিচেনের সৌন্দর্য হোক অনেকটা চেঞ্জ করে ফেলে। সো এটা দেখা যায় কি এই লতাটা আমার কাছে অনেক ভালো লাগে। এই লতা যখন মানে আমি প্রথম একটা কিনছিলাম, তো দেখি যে রাখার পরে অনেক যেহেতু ভালো লাগে, সেহেতু এখন এই লতা আসলে আমি চারটা কিনে নিই পরে বিভিন্ন রাখার জন্য, বিভিন্ন জায়গায় রাখার জন্য। সো এই তো এখানে ফিল্টারের পাশে এটা ঝুলিয়ে রাখছি যাতে ফিল্টারের সৌন্দর্য বৃদ্ধি পায় বা আমার কিচেনের সৌন্দর্য বৃদ্ধি পায়। আর দেখেন এই আসলে এই লতা ঝুলানোর কারণে বিশেষ করে এই পাশটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে এখন। আর এই তো এখানে আসলে প্লেটগুলো রাখা আছে, যেহেতু খালা ছিঙে এখানে মানে ধুয়ে এখানেই রাখে, খালার জন্য সুবিধা হয়, এই জন্যই প্লেটগুলো এখানেই রাখি, বাইরে রাখি না। আর কিচেনে যে আমি অনেক কিছু রাখতে পারবো এমন আসলে জায়গা নাই আমার কিচেনে, যেহেতু অনেক ছোট, ক্যামেরায় জানি না কতটুকু দেখা যাইতেছে, কিন্তু বাস্তবে কিচেনটা অনেক ছোট। সো বড় বড় জিনিস দিয়ে আসলে আমার কিচেনে রাখার উপায় নাই, কারণ দেখা যায় কি এমনিতেই কোনো জিনিস না রেখেই আমি কাজ করলে খালা করতে পারে না, খালা কাজ করলে আমি করতে পারি না, এমন একটা অবস্থা আমার কিচেনের। সো যখন খালা কাজ করে তখন আমি বাইরে থাকি, আর খালা কাজ মানে আমি কাজ করলে খালা বাইরে থাকে। সো এই তো নতুন লুক দিয়ে আমার কাছে কিচেনটা এখন পুরোপুরি চেঞ্জ মনে হইতেছে। আর কিচেনটা মানে এখন আমার কাছে একটু বেশি সুন্দর লাগতেছে এইবার এর আগের থেকে। এর আগে যখন সাজিয়ে নিয়েছিলাম তখন এতটা ভালো লাগছিল না আমার কাছে। সো এবার মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে কিচেনটাকে, মনের মতো মনে হয় সাজিয়ে নিতে পারছি এবার। যেহেতু ভাড়া বাসায় থাকি, এখানে চাইলে অনেক কিছু দিয়ে সাজিয়ে নিতে পারবো না, ক্যাবিনেট করে নিতে পারবো না বা কোনো কিছু করে নিতে পারবো না, সেহেতু কিন্তু এইভাবে সাজিয়ে নেওয়াটাই অনেক কিছু মনে করতেছি আমি। আর আমার কিচেনটা এখন আমার কাছে অনেক ভালো লাগতেছে, জানি না কার কাছে কেমন লাগবে, ভালো না খারাপ, তবে আমার কাছে ভালো লাগতেছে, এটাই আসলে আমার কাছে অনেক কিছু। আর আপনাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাবেন প্লিজ। আর একটু উপরে দেখাই, উপরে একটা সানসেট আছে ছোট, আসলে সেখানে দেখা যায় কি আমি যেগুলো রেগুলার কাজে লাগাবার সেগুলো ওখানে রাখা আছে। তো ভাবলাম এতটুকু আপনাদের সাথে কেন শেয়ার করব না, যেহেতু আমার রান্নাঘরের ট্যুর, সেহেতু আসলে পুরোটাই শেয়ার করি আপনাদের সাথেই। তো আমার রান্নাঘরের ফাইনাল লুকটা ঠিক এমনই। আর যেহেতু আমি সরাসরি ভয়েস দিতেছি, একটু আমার কথার মধ্যে ভুল হইতেছে, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এজন্য আমি আগেই দুঃখিত।
আর আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আবারও ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।